আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি নতুন ভিডিওতে আইপিএল দু হাজার পঁচিশ গুজরাট টাইটান্স বনাম হায়দ্রাবাদ আজ আইপিএল এর পরবর্তী উনিশতম ম্যাচ দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি প্রথমেই দেখে নেব গুজরাট টাইটান্স দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান শুভমান গিল ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার টু সাই সুদর্শন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি জস বাটলার কন্ডন ব্যাটসম্যান নাম্বার ফোর শাহরুখ খান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ শের রাদার ফোর্ট মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স রাহুল তেওয়াদিয়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন রশিদ খান বলিং অলরাউন্ডার নাম্বার এইট সাই কিশোর ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন মোহাম্মদ আরশাদ খান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার টেন মোহাম্মদ সিরাজ ফাস্ট বোলার নাম্বার ইলেভেন রশিদ কৃষ্ণ ফার্স্ট বোলার এখন দেখে নেব সানরাইজ হায়দ্রাবাদ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান অভিষেক শর্মা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু ট্রাভি সেট ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি ঈশান কিষান অনরাউন্ড ব্যাটসম্যান নাম্বার ফোর নীতিশ কুমার রেড্ডি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ অনিকেত বর্মা মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স কামিন্দু মেন্ডিস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন হেনরিক ক্লাসেন উইকেট কিপার অ্যান্ড ব্যাটসম্যান নাম্বার এইট প্যাট কামিন্স ফাস্ট বোলার অ্যান্ড আনসারি স্পিন বোলার নাম্বার টেন মোহাম্মদ শামী ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন হারশাল প্যাটেল বোলিং অলরাউন্ডার সর্বশেষ দেখে নিব এ ম্যাচের সময়সূচি গুজরাট বনাম হায়দ্রাবাদ আইপিএল এর উনিশতম ম্যাচ তারিখ আর ছয়ই এপ্রিল রোজ রবিবার সময় রাত আটটা বাংলাদেশ টাইম ভেনু রাজীব গান্ধী ক্রিকেট স্টেডিয়াম হায়দ্রাবাদ